কিন্তু আমরা কিসের মধ্যে ঘুরে বেড়াচ্ছি? এই যে জগৎ, এই যে মহাজাগতিক একটা ঘূর্ণিপাক, সারা গ্রহ নক্ষত্র সব তো ঘুরছে চলছে, বিরাট ভাবনা, এই বিরাটের ভাবনা করতে হবে। কিন্তু সেই ঘূর্ণিপাকটা কি? যে ঘূর্ণিপাকটা সে ভাবে যে আমি নিজে নিজে ঘুরছি, দম্ভ, বলছেন এটা ভ্যানিটি, কসমিক হুইলের যে ভ্যানিটি, সেটা ভগবান ভেঙে দেন, দিব্য জননী সেটাকে ভেঙে দেন। আমরা সেই দম্ভের মধ্যেই বাস করছি, আমি তো সেই ঘূর্ণিপাকের মধ্যেই চলেছি জন্ম জন্মান্তর, জন্ম জন্মান্তর জন্মাচ্ছি আবার মরছি, জন্মাচ্ছি আবার মরছি, কিসের জন্যে? শ্রী অরবিন্দ বলছেন যে চৈত্য সত্তা অভিজ্ঞতা লাভ করে, আত্মা জন্মগ্রহণ করছে, দেহ ধারণ করছে, কারণ সেটা নূতন নূতন অভিজ্ঞতার মধ্যে দিয়ে সেই উন্মুখতা আসছে। দিব্য উন্মুখতা পাওয়ার জন্যে চৈত্য সত্তার সঙ্গে ভগবানের ডাইরেক্ট যোগ আছে, তিনি আমাদের মধ্যে স্ফুলিঙ্গ রূপে আছেন, নিবে নিবে আছে, জ্বলে জ্বলে নেই। সেই স্ফুলিঙ্গটাকে জাগাতে হবে।
হ্যাঁ।
চৈত্য সত্তা আছে দেহ মন প্রাণের আড়ালে, তাকে সামনে আনতে হবে সহজভাবে। এটা জীবনটাকে অনির্বাণজি বলছেন সহজ হওয়াটা কিরকম বলতো? যেমন সূর্য ওঠে, চাঁদ ওঠে, সূর্য অস্ত যায়, বাতাস বয়, নদী বয়ে যায়, নদীর তরঙ্গ বয়ে যায়, সমুদ্রের তরঙ্গে দোলা লাগে, বাতাসে ঝড় ওঠে। ফুলের কুঁড়ির মধ্যে যে শক্তি আছে, সেই আকাশ, আলো, বাতাস, জলের স্পর্শে সেই কুঁড়িটা যখন ফুল হয়ে ফোটে, তখন সেটা সুগন্ধ বিতরণ করে, সৌন্দর্য বিতরণ করে। অনির্বাণজি বলছেন, একজন তাকে প্রশ্ন করেছে যে সহজ হওয়াটা কি? সহজ হওয়াটা হলো এরকম ফুলের মতো ফুটে ওঠা, ফুলের মতো তোমার মধ্যে যে কুঁড়িটা ঘুমিয়ে আছে, সেই কুঁড়িটাকে আলো, বাতাস, জল দাও। আলো বাতাস জল কি বাইরের প্রাকৃত আলো বাতাস জল? সেটা প্রকৃতির ক্ষেত্রে, ফুলের ক্ষেত্রে হচ্ছে। তোমার ক্ষেত্রে কি হবে সেটা? ভগবত শক্তি, জ্ঞান, আনন্দ, প্রেম, তাতে তোমার জীবনটা সহজ হয়ে উঠবে, সহজভাবে ফুটে উঠবে। তার জন্যে তোমাকে কি করতে হবে? এই ক্ষুদ্রতার গণ্ডি ভেঙে আমার যে আমিত্ব, যেটা সীমাবদ্ধতা, আমি আর আমার, এই সীমাবদ্ধতাটাকে ভেঙে একটা বিরাট আমির সঙ্গে নিজেকে যুক্ত করতে হবে, বৃহতের বোধ জাগাতে হবে। এই বিরাট যে অস্তিত্ব আমি যে রয়েছি, এই যে জগৎ, এই যে গ্রহ নক্ষত্র, চন্দ্র, তারা, আকাশ বাতাস, উদ্ভিদ, পৃথিবী, পাহাড়, নদী, সমুদ্র, এই যে বিরাট অস্তিত্ব, এই অস্তিত্বটা কে তৈরি করেছেন?
পরম চৈতন্যময়ের সৃষ্টি, সেটা আনন্দের উল্লাসে তিনি এই সৃষ্টি করেছেন। এই সৃষ্টি হয়েছে কেন? এটা তার আনন্দের প্রকাশ। আনন্দাধ্যেব খল্লিমানি ভূতানি জায়ন্তে, উপনিষদ বলছেন, মনে করি ইয়েন জাতানি জীবন্তী, সেই পরম পুরুষের, দিব্য পুরুষের, ভগবান বলি, ব্রহ্ম বলি, তার আনন্দ থেকে পরম চৈতন্য বলি, সত্যস্বরূপ বলি, সচ্চিদানন্দ বলি, যাই বলি না কেন, তার আনন্দের উচ্ছ্বাস হলো, উল্লাস হলো এই সৃষ্টি। এই সৃষ্টির উল্লাসে তিনি আনন্দের উল্লাসে সৃষ্টি করেছেন। এই সৃষ্টির মধ্যে তিনি নিজেকে দিয়ে দিয়েছেন। যেন জাতানি জীবন্তী, এই আনন্দের দ্বারাই এই জগৎ সংসার সৃষ্টি সব জীবিত হয়ে আছে। আবার আনন্দেন অভিসংপ্রবিশন্তি, আবার আনন্দেই তার লয়। যখন সৃষ্টি লয় হয়ে যাবে তখন সব তার মধ্যে গুটিয়ে যাবে, নিজেকে নিজের মধ্যে গুটিয়ে নেন যখন প্রলয় হয়, সেটাও আনন্দেই করেন। আনন্দেই উৎপত্তি, আনন্দেই স্থিতি, আনন্দেই লয়। তাই আমাদের স্বরূপও, আমি তো সেই অস্তিত্বেরই অংশ। তাহলে ক্ষুদ্র আমি যে আমার নাম রূপের আমি, এটা থেকে আমাকে মুক্ত হতে হবে। সেই মুক্ত হতে গেলে কি করতে হয়? উপায়টা আছে, এক একজন অধিকারীর জন্য এক একজন প্রার্থনা করতে হবে। আস্পৃহা চাই, গ্রহণ নয় বর্জন চাই। রবীন্দ্র যোগে পরিবর্জন একটা আছে, সবকিছু গ্রহণ করলে হবে না, আমাকে বর্জনও করতে হবে। আর শেষমেশ সর্বপ্রথম হচ্ছে আত্মনিবেদন, নিজেকে আত্মসমর্পণ করা। তাই গুরু শক্তির বললাম না পাঁচটা কাজ আছে, শিবেরও পাঁচটা কাজ আছে, পঞ্চকৃত্যক বলছেন অনির্বাণজি। সৃষ্টির স্থিতি লয়, আবার অনুগ্রহ, নিগ্রহ, অনুগ্রহ। জীবের জীবনে নিগ্রহ আসে, পরে অনুগ্রহ আসে। এই যে আমাদের রোগ, শোক, ব্যথা, বেদনা, দুঃখ, এটা তো নিগ্রহ। এই নিগ্রহগুলো করেন কেন? যাতে তিনি আমাকে অনুগ্রহ করতে পারেন, আমার জন্য, তার জন্য যেন আমার উন্মুখতা আসে, সেইখানে মুখটা তার দিকে যেন ফেরানো হয়। মুখটা ফেরানো আছে, বলছেন যে মাঝখানে আছেন জীব আর ঈশ্বর, ভাগবত বলছেন দুই প্রান্তে দুজন আছেন, মায়া আছেন মাঝখানে, মায়া ভগবানেরই শক্তি, কিন্তু জীবের মুখটা মায়ার দিকে ফেরানো। ভগবান চাইছেন যে মায়াকে অতিক্রম করে আমার দিকে জীব ফিরুক।
সেটা কিসে হয়? তীব্র অনুরাগে, তীব্রেন ভক্তিযোগেন। কপিল ভগবান বলছেন মাকে, সর্বদাই তীব্র ভক্তিযোগের দ্বারা তুমি আমার কাছে আমার কাছে পৌঁছতে পারবে। ছেলে, কপিল ভগবান তো মায়ের ছেলে দেবহূতির, বলছে তোমাকে সর্বদা তোমাকে সেই চেতনায় থাকতে হবে যে তুমি আমার কাছে আছো। কি দিয়ে বিচারটা করবে? আমার কাছে থাকাটা কি করে বিচারটা হবে? এটা বিচারের দ্বারা হবে। কিসের বিচার? না, তোমাকে নিজেকে দেখতে হবে, তোমার মধ্যে যে যে মা বললেন তো আমার খুব মোহ আছে, আমার খুব বাসনা আছে, সংসারের প্রতি আকাঙ্ক্ষা আছে, তাহলে আমি কি করে ভগবানকে চাইবো, আমি কি করে তোমার কাছে যাব? জানেন ভগবান স্বরূপ জানেন মা, নিজেকে যিনি চেনে তার কাছে মুক্তি চাইছেন। আমাকে তুমি মুক্ত করো, আমার আত্মাকে তুমি মুক্ত করো, আমি বন্ধন দশা থেকে মুক্তি চাই। স্বামী কর্দম ঋষি চলে গেছেন তো প্রব্রজ্যায় চলে গেছেন সন্ন্যাস নিয়ে, ছেলেও যাবে চলে যাবে, তো ছেলের কাছে মায়েরই প্রশ্ন। তখন কপিল ভগবান বললেন, আমার নাম, আমার চিন্তা, ভগবানের নাম তীব্রেন ভক্তি যোগেন।